এ ভাই এই লাল সাদা বুঝিনা আগুন আছে আমার কাছে, আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি। এই টাকাটা আপনি হালাল হইলো মনে হয় এই বছর আপনি খান এই তরমুজ, মন ভরে খাইবেন এটা। আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি, মন ভরে খাইবেন, মন ভরে খাইবেন।
বড় ভাই, এই আগুন আগুন কে আবিষ্কার করছে কারণ বাজারে?
আমি করছি আবিষ্কার, আমি করছি।
আপনি করছেন? কিভাবে আপনার মাথায় আসলো এটা আগুন আগুন আগুন?
আমি মাল আনি ভালো, আগুনের মতো লাল, লাল সাদা বুঝি না, মানে আগুন
মানে আপনি লাল সাদা বুঝেন না, আপনার কাছে আছে শুধু আগুন।
না, আগুন শুধু আছে আগুন, আগুন।
একটা স্যাম্পল দেখান না আমাদেরকে আগুন আছে কিনা আমরা দেখি।
আল্লাহ ভরসা, আছে আছে। চলন এই যেটা কাটেন, ঠিক আছে?
এটা কি সাদা আগুন না লাল আগুন?
এটা লাল আগুন, লাল আগুন।
লাল আগুন, দেখা যাক।
আড়াইশো টাকা পিস, আড়াইশো টাকা পিস, আড়াইশো টাকা পিস, একদম নিতে পারেন।
কত? তারপরে কত?
ভাই মনে হয় সাদা। ভাই
আগুন আগুন আগুন। এ ভাই এই লাল সাদা বুঝি না, আগুন আছে আমার কাছে, আগুন আগুন আছে, লাল সাদা না, এদিকে দাও আমার কাছে দাও।
আগুন আছে।
আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি। পাইছেন? প্রমাণ পাইছেন আপনি?
Yes yes,
হ্যাঁ ভাই নিব, চয়েস হইছে ভাইয়ের, এটা মন ভরে খাইবো ভাই।
সয়েজ হয়ে গেছে। ভালো মাল বেশিক্ষণ থাকে না।
ভালো মাল বেশিক্ষণ থাকে না,
ভাই কিভাবে বুঝলেন এটা আগুন হবে? আপনি
এটা আমি বুঝছি ভাই, আল্লাহ আমাকে মেধা দিছে কিছু তো ভালো মন্দ বোঝার জন্য।
এই লাইনে কয় বছর? এই লাইনে কয় বছর?
এটা বেশি দিন না, আমি দুই বছর ধরে করি এই ব্যবসা।
আপনার সাথের ভাই বলে আপনি তরমুজ কাটতে পারেন না, শুধু আগুন আগুন বলে চিল্লাইতে পারেন, ঘটনা কি সত্য?
সত্য, আমি কাটতে পারি না, আমি চিনি এটা কোন আগুন হবে।
কাটতে পারেন না।